নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি মজার হাসির গল্প নিয়ে চলে এসেছি। আজকে লেখক সেকেন্দার আলী শেখের লেখা একটি হাসির গল্প পাঠ করে শোনাবো। আজ যে নতুন গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম গুলু মামার গপ্পো। দারুণ মজার একটি হাসির গল্প। আশা করছি আপনাদের গল্পটি বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক সেকেন্দার আলী শেখের লেখা গল্প গুলু মামার গপ্পো। গুলু মামা কম বয়সেই বখে গিয়েছিল। বাড়ির অনুশাসন একদম মানত না। সকাল সন্ধে স্বাস্থ্য চর্চা আর দামি দামি জামা প্যান্ট পরাই ছিল ওর নেশা। সব সময় এমন একটা ভাব দেখাতো যেন নিজে একজন সিনেমার নামি হিরো। সেই গুলু মামা আমাদের মতো ভাগ্নে ভাগ্নিকে পেয়ে তো বেজায় খুশি। বাড়ির কারো কাছে তেমন আমল না পেয়ে আমাদের কাছে ঘুরঘুর করত গুল গল্প শোনাবার জন্য। গুলু মামাটা সব সময় গুল মারত বলে আমরা বলতাম গুলু মামা। গুলু মামার গল্পগুলো ছিল তাজ্জব ধরনের, ফলেই সব গল্প আমাদের বিশ্বাস হতো না। গুলু মামা আমাদের চোখে চোখ রেখে বলতো,
আমি একবার শিকারে গিয়ে একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে থাপ্পড় মেরেছিলাম। ব্যাস, আমার থাপ্পড় খেয়ে বাঘটার আত্মারাম খাঁচা কোঁত করে আওয়াজ করে মুখ থুবড়ে গিয়ে পড়ল সুন্দরবনের বাদায়।
উমা চোখ পাকিয়ে জিজ্ঞাসা করেছিল, মামা, তোমার থাপ্পড় খেয়ে বাঘটা ভয় পেয়েছিল বুঝি?
পাবেই তো, এ তো আর তোদের মতো নরম নরম মাখন হাত নয়, এ হলো দস্তুর মতো ব্যায়াম করা হাত। একবার বোম্বে গিয়ে সিনেমায় নামি, তারপর দেখাবো ঢিসুম ঢিসুম কাকে বলে।
রূপা বরাবরই সিনেমা দেখতে ভালোবাসে। স্কুল পালিয়ে সে অনেকবার সিনেমা দেখেছে। সেই সিনেমার গল্প শুনে রূপা তো জল। ছোট মামা, সত্যিই তুমি সিনেমায় নামবে?
গুলু মামা কবজি ফুলিয়ে মাসেল দেখানোর ভঙ্গিতে বলল,
এমনি কি আর ডন বৈঠক দিচ্ছি? তোরা জানবি হেলথ is wealth. স্বাস্থ্য ছাড়া বোম্বেতে চান্সই নেই। সামনের মাস থেকে শুধু ডন বৈঠক কেন, গরম বালিতে কবজি ঢুকিয়ে ঢিসুম ঢিসুম করব।
আমি জিজ্ঞাসা করলাম, এতে লাভ কি মামা?
লাভ?
হো হো করে হেসে উঠল গুলু মামা। হাসি থামিয়ে পুরো দস্তুর অভিনেতার মতো চোখ পাকিয়ে ডান পাটা সামনে বাড়িয়ে কুস্তি লড়ার ভঙ্গিতে বলল,
আসল কি জানিস ভাগ্নে, এরকম বডি থাকলে আমাদের রাইফেল পিস্তল লাগবে না, খালি হাতেই সব ঠান্ডা করে দেব। একটা প্যাঁচ মারলেই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ভারতের বিরাট বিরাট গুন্ডাকে কাত করে দেব।
রূপা খুশিতে ডগমগ হয়ে বলে, ছোট মামা তাই করবে, আমরা সিনেমা দেখতে গিয়ে তোমার ফাইটিং দেখব। গুলু মামা ভাগ্নে ভাগ্নিদের বশ করতে পেরেছে জেনে খুশি হয়ে বলল,
বচ্চনের ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে আমার কথা হয়ে গেছে, সামনের মাসে আমাকে বোম্বে যেতে হবে। বাংলায় থাকবো না, একেবারে হিন্দিতে নামবো।
সত্যি মামা, তুমি হিন্দি সিনেমায় চান্স পাবে?
পাবো না কেন? আমার কি ড্রেস টেস খারাপ আছে নাকি? ওখানে অবশ্য বাঘকে থাপ্পড় মারার মতো ছোটোখাটো কাজ করতে হবে না।
উমা অবাক হয়ে জানতে চায়, বাঘ মারার চাইতেও বড় কাজ, সেটা আবার কি মামা? মামার গুল আমার সহ্য হতো না, মাঝে মাঝে বিরক্ত লাগতো। ছোটবেলা থেকে শুনেই আসছি গুলু মামা হিন্দি সিনেমায় নামবে, কিন্তু এখনও তো নো চান্স। তাই মামার কথায় বিশ্বাস না করে বললাম, আমি যাই মামা, পরীক্ষার পড়া পড়তে হবে। গুলু মামা ফুফ করে এক ধরনের ব্যঙ্গ হাসি হেসে বলল,
তোরাই ইন্ডিয়ার বদনাম করবি, তোতা পাখির মতো বই মুখস্থ করে কিচ্ছু হবে না। খেলাম আর হজম করলাম ব্যাপার নয়, নতুন আইডিয়া চাই, মাথা খাটিয়ে নতুন কিছু বার করতে হবে। তাই বলছি বই না পড়ে আমার গল্প শোন, তাহলে আউট নলেজ বাড়বে।
রূপা এখনও সিনেমার কথা শুনতে চায়, তাই সে জানতে চায়, বাঘ মারার চাইতে বড় কাজ?
ইয়েস, বাঘকে থাপ্পড় মেরেছি বললেই চান্স হবে না, ওখানে আরও বড় কাজ করতে হবে। ফাইটিং সিনে এক ঘুষিতে কলকাতার মনুমেন্টের মতো বড় বড় পিলার ভেঙে ফেলতে হবে।
আমি রসিয়ে জিজ্ঞাসা করলাম, বোম্বে থেকে হাত বাড়িয়ে কলকাতার মনুমেন্ট ভেঙে দেবে?
তা ঠিক না, ওটা একটা কথার কথা। তবে দেখবি আমি ঘুষি মেরে কখনো 10তলা বাড়ি ভেঙে দিচ্ছি, কখনো বা চলন্ত ট্রেনকে এক লাথি মেরে সাগরে ফেলে দিচ্ছি।
এসব পারবে মামা? এ তো ডেঞ্জারাস কাজ। গুলু মামা মিটমিট করে হেসে বলে,
আসলে কি জানিস, এ বাড়ির কেউ আমাকে বুঝতে পারল না। তাছাড়া সিনেমা লাইনের এই প্রতিভা গ্রামের পান্তা খেকো লোকগুলো বুঝবেই বা কি করে, সব বোগাস।
উমা মামাকে সায় দিয়ে বলল, সত্যি মামা, তোমার জেনারেল নলেজটা ভালো, কি করে যে এত সব জানতে পারো?
সব আউট নলেজ, বই না পড়ে নিজের চোখে তো সব কিছু দেখছি। আমি ক্লাস 4-এ ফেল করতে পারি, কিন্তু প্রশ্ন করে আমাকে ঠকাতে পারবি না।
রূপা জানতে চায়, তুমি আর পড়াশোনা করলে না কেন ছোট মামা?
খেপেছিস? বই মুখস্থ করা বিদ্যে নিয়ে কিচ্ছু হবে না। তাছাড়া সিনেমায় নামতে গেলে লেখাপড়া শেখাটা তো ফ্যাক্টর নয়। যেমন ধর, নিরূপা দেবী ক্লাস 6-এর বেশি লেখাপড়াই শেখেনি, তবু অভিনয় দেখলে তোরা ধরতেই পারবি না।
তুমি তো তার চেয়েও কম।
কম বলেই তো চান্স পাবো। শিক্ষিত একটা লোক কোটি কোটি টাকার তৈরি ঘরকে ভাঙতে পারবে? পারবে না। তাদের বিবেকের ভয় শুধু নয়, আইনের ভয় আছে। কিন্তু আমি ইচ্ছা করলে এক ঘুষিতে বিদ্যাসাগর সেতুর মতো একটা নতুন ব্রিজও ভেঙে দিতে পারি।
সত্যি মামা, ব্রিজ ভেঙে দিতে পারবে? গুলু মামা হেসে বলল,
ওসব ছবির কায়দা, ক্যামেরার যে কায়দা বেরিয়েছে তার বলবো কি। মনে কর 3 ফুট উঁচুতে পা তুলে একটা লাথি মারলাম, তা তোরা দেখবি 300 ফুট। সিনেমার ওই কায়দায় হাত বাড়িয়ে নারকেল গাছ থেকে নারকেল পাড়া যায়, আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো সকালকে সন্ধে করা যায়, রাতকে দিন করা যায়।
মামা, তুমি এত কথা জানলে কি করে? সব আউট নলেজ। বলেছি তো, যে কোনো ধরনের প্রশ্ন করে তোদের এই মামাকে বাজিয়ে নিতে পারিস। আমি বললাম, মামা, সুন্দরবন ছাড়া আর কোথায় তুমি শিকারে গিয়েছিলে? গুলু মামা চোখ পাকিয়ে বলল, গত শীতের সময় গিয়েছিলাম ডুয়ার্সে। আগে ভাগে আউটডোর শুটিং করা স্পট খুঁজতে গিয়েই তো ওই কাণ্ড ঘটল। রূপা সিনেমার শুটিং শুনে পুনরায় নড়ে চড়ে বসল। সে উদ্গ্রীব হয়ে জানতে চাইল, ডুয়ার্সে আবার কি কাণ্ড ঘটল? গুলু মামা হাওয়াতে তুড়ি দিয়ে তবলার বোলের মতো জিভে একরকম আওয়াজ করল। চোখ দুটো রসগোল্লার মতো করে বলল, সেবার আমার সঙ্গে ছিল এক সিনেমা লাইনের প্রযোজক শঙ্করিয়া কাঙ্করিয়া। কাঙ্করিয়া জিপ থেকে নেমে আমাকে বললেন, আউটডোর স্পটটা ঠিক হলেই সামনের মাসে গোবিন্দা, মিঠুন, অনিল কাপুর, হৃতিক রোশন আর কাজল আসবে শুটিংয়ে। গুলু মামা তারপর গলা নামিয়ে বলল, ওদের সঙ্গে আমাকেও অভিনয় করতে হবে জেনে আমি বললাম, কই বাত নেহি, এই বাঙালিকা বাচ্চা সব ঠিক করে দেবে। কি করলে তখন মামা? শঙ্করিয়া কাঙ্করিয়াকে বললাম, আপ ইহাঁ সে বসুন, আমি স্পট ভি দেখে আসছি। তারপর ধাঁ করে ঢুকে গেলাম সেবকের গভীর বনে। আমাকে দেখে পালিয়ে গেল বুনো শেয়াল, পাগলা হাতি, বুনো মোষ, কত কি। রূপা জানতে চাইল, বনের পশুরাও তোমাকে দেখে ভয় পায়? পাবেই তো, সব আউট নলেজ। বুনো পশুরা তো তোদের মতো গর্দভ নয়। ওরা বই পড়ে না, স্কুলে যায় না, তবুও অনেক কিছু জ্ঞান রাখে। গুলু মামার গুল আমার সহ্য হচ্ছিল না। প্রতিবাদ করলাম, বুনো পশুরা আমাদের চাইতেও জ্ঞান রাখে? আলবাত রাখে। তোরা হাতি মেরা সাথী ফিল্মটা দেখিসনি? ছোট্ট ছেলেটাকে বাঁচাতে গিয়ে হাতিটা কেমন করে শিকল ছিঁড়েছিল। আসলে কি জানিস, ওরা বনে থাকতে পারে, কিন্তু তোদের আমাদের চাইতে অনেক বেশি চতুর। রূপা এবারও সিনেমার খবর শুনতে চায়, তাই সে উৎসাহ নিয়ে বলে, আউটডোর শুটিংয়ের স্পট দেখার কি হলো?
মামা পাক্কা অভিনেতার মতো গড়গড়িয়ে বলল, শঙ্করিয়া কাঙ্করিয়া বসে রইলেন জিপে। আমি বনের ভিতর দিয়ে এগিয়ে চললাম একটা পাহাড়ি নদীর তীরে। আর তখনই দেখলাম একটা দুটো নয়, এক দল বুনো হাতি। বুনো হাতি? একদল বুনো হাতি? হাতিগুলো নিশ্চয়ই তোমাকে তাড়া করেছিল। গুলু মামা ফিক করে হেসে বলল, তাড়া করেনি, আমি যে পশু প্রেমিক তা ওরা বুঝতে পেরেছিল। তবে হ্যাঁ, জোয়ান টাইপের একটা হাতি আমার দিকে তেড়ে আসছিল। তুমি তখন কি করলে মামা? বুক ফুলিয়ে দাঁড়িয়ে বললাম, আমি হিন্দি সিনেমার নায়ক, আমার দিকে মিছিমিছি তেড়ে আসছিস কেন বাবা? হিন্দি সিনেমার কথা শুনে জোয়ান হাতিটা আমার দিকে তাকিয়ে সুর দোলালো, মুখ দিয়ে কীরকম একটা আওয়াজও করলো। আমি জানতে চাইলাম, নিশ্চয়ই তোমাকে দেখে হাতিটার খুব রাগ হচ্ছিল। হতেই পারে। আমি বললাম, রাজেশ খান্নার নাম শুনেছিস? হিন্দি পিকচারের হিরো, যার সঙ্গে রামু হাতির দোস্তি ছিল। দেখলাম হাতিটা গর্জন বন্ধ করে সামনের দুটো পা মুড়ে আমাকে প্রণাম করছে। বুনো হাতি তোমাকে প্রণাম করলো? করবেই তো। আমি বললাম, রামু হাতি নিশ্চয়ই তোর বাপ ঠাকুরদার বন্ধু ছিল। প্রশ্ন শুনে হাতিটা মাথা নাড়ল। আমি তখন টারজানের কায়দায় সেই জোয়ান হাতিটার পিঠ চাপড়ে দিলাম। সত্যি মামা, তোমার সাহস, তুমিই পারবে হিন্দি সিনেমার নায়ক হতে, উমা মন্তব্য করল। গুলু মামা খুশিতে ডগমগ হয়ে বলল, আসলে কি জানিস, পৃথিবীতে কোনো কিছুকে ভয় করি না। তবে হ্যাঁ, একবার একটা চিতাবাঘের সামনে পড়ে আমার ভীষণ ভয় হয়েছিল। চিতাবাঘের সামনে? চিতাবাঘের কথা শুনে আমাদের তখন জিভ শুকিয়ে যাবার উপক্রম। মুখে তখন কারোরই রা নেই। শুধু নির্বাক দর্শকের মতো উমা, রূপা আর আমি তাকিয়ে রইলাম গুলু মামার মুখের দিকে। গুলু মামা বলল, চিতাবাঘকে দেখে আমি অবশ্য মোটেই ঘাবড়াইনি। চিতাবাঘটা হালুম করে তোমাকে কামড়াতে আসেনি তো?
কামড়াবে কি, বাঘ ভালুক মানুষ ধরে খাবার আগে ভেবে দেখে লোকটা কে। চিতাবাঘটা বুঝতেই পেরেছিল আমি সিনেমার হিরো। বাঘটাও তোমাকে চিনতে পারলো? আমি একটা ছোট্ট চাকু নিয়ে বাঘটার কাছে গেলাম। দেখলাম বাঘটা আমাকে আগে দেখে আগে বাগেই হাত পা ছড়িয়ে শুয়ে পড়েছে। ভাবলাম চিতাবাঘটা সুখনিদ্রা দিচ্ছে, তাই ফিরে এলাম। চিতাবাঘের সেই ঘুম ভাঙালাম না। আমরা সমস্বরে বললাম, বাঘটাকে মেরে এলে ভালো হতো মামা।
বাঘটাকে মেরে এলে ভালো হতো মামা।
পাড়াতে সবাইকে বলতে পারতাম আমার মামা বাঘ শিকার করতে পারে। তোদের মনের কথা আমি বুঝতে পেরেছিলুম। ভাগ্নে ভাগ্নি হিসাবে তোদের ইজ্জত রাখার জন্য আর ফিল্মের প্রযোজক শঙ্করিয়া কাঙ্করিয়াকে হাতে নাতে প্রমাণ দেখানোর জন্য পা পা করে আবার এগিয়ে গেলাম সেই চিতাবাঘের কাছে। চিতাবাঘের কাছে গিয়ে কি করলে তুমি? তোদের সম্মান রাখতে সেই ছোট্ট চাকু দিয়ে চিতাবাঘের লেজটা কেটে নিলুম। আসলে তোর এই ছোট মামার কাছে অসম্ভব বলে কিছু নেই রে। আমি বললাম, চিতাবাঘটার মুন্ডু না কেটে লেজ কাটলে কেন মামা? গুলু মামা মুচকি হেসে বলল, মুন্ডু খুঁজে পাইনি, মনে হয় মুন্ডুটাকে কেউ আগেই কেটে নিয়ে গিয়েছিল। গুলু মামার কথা শুনে আমরা সবাই হো হো করে হেসে উঠলাম। ঠিক তখনই দিদিমা ডাক দিল, গুলুর গুল অনেক হয়েছে, এবার ভাত খেয়ে নে। আমরা হাসতে হাসতে খাবার ঘরের দিকে পা বাড়ালাম।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।